Village রান্নাঘর।
village Rannaghor.
বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে কিন্তু আমরা ঘরোয়া পদ্ধতিতে আপনাদেরকে বানিয়ে দেখাবো সয়াবিন। এর আগে ডিম দিয়ে সয়াবিনের তরকারি দেখিয়েছিলাম আপনাদেরকে, আজকে কিন্তু শুধু আলু দিয়ে সয়াবিনের তরকারি দেখাবো। আর তার সাথে রুটিও থাকবে, আবার ভাতও হবে। আপনারা কিন্তু এই ভিডিওটা দেখতে থাকবেন।
নমস্কার বন্ধুরা, আজকে village রান্নাঘরে সয়াবিন আলু দিয়ে তরকারি হবে আর রুটি আর ভাতও হবে। দেখতে থাকুন ভিডিওটা।
বন্ধুরা, সয়াবিনের তরকারির জন্য এই যে আলু নিয়ে চলে এসেছি, আলু কাটবো। আর এদিকে ঝুড়িতে পেঁয়াজ আছে, পেঁয়াজগুলো কেটে নেবো। আপনাদের দাদা এই টমেটোগুলো কেটে রেখে দিয়েছে আগে, এবার কাটাকাটি শুরু করি। এদিকে উনান ধরে গেছে। এগুলো কিন্তু নতুন আলু তো, তাই ছাল ছাড়ানো যাবে না। আমি কিন্তু ছাল সমেত আলুগুলো দিচ্ছি, খেতে খুব ভালো লাগে ছাল সমেত আলু। সয়াবিনের তরকারির জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। আর সর্ষের কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, তেলটা ঢেলে দেবো, তেজপাতা দিয়ে দেবো, গোটা দুটো শুকনো লঙ্কা, জিরে, তারপর কাটা পেঁয়াজ দিয়ে দেবো। বন্ধুরা, এক চামচ করে আদা বাটা আছে, আর এটা রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা পেস্ট করা আছে, আমি দিয়ে দেবো।
দেখো দেখো,
টমেটোটা দিয়ে দেবো,
নুন হলুদগুলো দাও,
আর মশলাগুলো দিয়ে দেবো। 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, গোটা জিরে 1 চামচ,
কম দেবো অল্প।
আর যে গুঁড়ো ধনে হাফ চামচ দিলাম, আর রেড চিলি পাউডার হাফ চামচ।
আর কিছু মানে ঠিক আছে,
কড়াইটা সোজা। বন্ধুরা, আমার পিছনে কুচুবাবু বসে আছে, দেখুন রান্না করা দেখছে, টুকটুক করে রান্নাঘরে চলে এসছে।
ওই আলু দিল, কাঁচা আলু দিয়ে দিল।
এবার কিন্তু কাটা আলুগুলো দিয়ে দেবো।
ঠিক আছে, কিছু মানে
মশলাটার যে গন্ধ বেরোচ্ছে দারুণ। এগুলো একটু কষা হয়ে যাবে, তারপরে সয়াবিনটা ঢালবো। এবার ভিজিয়ে রেখেছিলাম সয়াবিনটা, জলটা গেলে নিলাম। এবারে সয়াবিনটা ঢেলে দেবো,
কিছু মানে একটু। হ্যাঁ, আমি চলে যাচ্ছি। পাতা দেবো হাতে করে, এরকম ভালো করে গুঁড়ো করে নিতে হবে মেথি পাতাটা, ভালো তরকারি টেস্ট আসবে।
হালকা একটু জল দেবো।
একটু জল দেবো। কত সুন্দর আসছে তরকারি। তোমার ছাড়া ও খাইবে না। বন্ধুরা একটু জল দিয়ে দিই, আলুটা যাতে সেদ্ধ হয়।
ঢাকা দেবে তো?
বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে, হালকা ধিমা আছে বসিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। দেখুন তরকারি কালারটা দেখুন,
দারুণ সেন্ট আসছে, দারুণ
ধনে পাতা দিয়ে দেবো। বন্ধুরা, ঢেলে দেবো, পুরোটা ঢালবো না, থালাতে ঢুকবে না। ধনে পাতা দেবো অল্প। সয়াবিনের তরকারি হয়ে গেছে, দেখুন কালারটা কত সুন্দর আছে। এবার খেয়ে টেস্ট করে দেখি। দারুণ হয়েছে বন্ধুরা,
দারুণ দারুণ, একবার খেলে ভুলতে পারবেন না।
খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো village রান্নাঘর চ্যানেলটিতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টি পাশে ক্লিক করবেন, আর নোটিফিকেশনটা অন করে রাখবেন যাতে village রান্নাঘর চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরের দিন আবার অন্য কোনো recipe নিয়ে চলে আসবো।
বন্ধুরা, village রান্নাঘরের নতুন নতুন recipe দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করে নেবেন।